নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় আজকের বিষয় হচ্ছে এটা যে জীবনে গুরুর প্রয়োজনীয়তা, বা একজন শিষ্য যেমন ভালো গুরুর প্রয়োজন আছে, তেমন কি ভালো গুরুরও কি ভালো শিষ্যের প্রয়োজন আছে? আমার মনে হয় অবশ্যই আছে। আমি যদি গুরু শিষ্য শুধু এই যে দীক্ষার ক্ষেত্রে গুরু শিষ্য এইভাবে না বিচার করে সাধারণ এই পড়াশোনার জীবনেও আমি যদি তাকাই ফিরে, তাহলে এটা দেখব যে যারা শিক্ষক গুরু মহাশয় আর কি, তো তারা অবশ্যই চান যে শিষ্য ভালো হোক, কারণ তাদের বোঝাতে সুবিধা, বা তিনি যেটা বোঝাতে চাইছেন সেই শিষ্যরাই এক এক বাক্যে তাদের কথা বুঝতে পারবে সেই শিষ্য যদি মনোযোগী হয় এবং গুরুর কথা খুব মানে আগ্রহ সহকারে শোনে, তবেই সে শিষ্য সেই তিনি কী বলতে চাইছেন সেটা ধরবেন। তো এটা আমি একদম সাধারণ কথার মাধ্যমে বোঝালাম। আজকে না সত্যি কথা বলতে কি আমি বারবারই বলি সময়টা করে উঠতে পারছি না, সকলে তোমরা আমাকে আবারও ক্ষমা করে দিও, সময়টা বড় তাড়াতাড়ি। আর তবুও আমার আজকের যে বিষয়টা, আজকের বিষয়ে আজকে আমি আলোচনা বর্ণাশ্রম প্রথা নিয়ে আমি ঠিকভাবে মানে বোঝাতে পারবো না, আমি সেই হিসাবে আজকের বিষয়টাকে আমি বাদ দিলাম, তাই জন্য আমি আগের দিনের বিষয়টা নিয়ে আলোচনা করছি। তো আমার গুরু শিষ্য নিয়ে আমি আগের দিনই ভেবেছিলাম কিছু বলবো, কিন্তু সেই যে সময় করে উঠতে পারিনি। যাই হোক, আমার হচ্ছে এটা ব্যাপার যে যে কোনো ক্ষেত্রে যে কোনো মানুষেরই শিষ্য শিষ্যের যেমন একজন সত্যিকারের গুরুর প্রয়োজন আছে, একজন শিষ্যও যদি সঠিক গুরু দিশা না পান তাহলে তার শিক্ষার অনেক কিন্তু ঘাটতি থেকে যায়। আর গুরু যদি সঠিক না হয়, যেমন জীবনে গুরুরও প্রয়োজন আছে, কারণ আমরা জানি যে আমরা যত কিছুই জানি না কেন, যিনি গুরু তিনি আমাদের গুরু। আমি এই এইভাবে যদি বোঝাই, গুরু যিনি আমাদের ভার বহন করেন তিনি হচ্ছেন গুরু। হ্যাঁ, তো একজন গুরু তেমন হতে হবে যিনি আমার ভারটা বহন করতে পারবেন, তবেই একজন গুরু তখনই হচ্ছে সঠিক গুরু তিনি। তেমনি একজন শিক্ষককেও মানে সেই সঠিক শিষ্য হতে হবে যিনি মানে আমা আমি এমন কিছু কাজ করব না খারাপ কাজ, যে আমার সেই খারাপ কাজের ভারও গুরুকে বহন করতে হয়। এটা হচ্ছে আমি আমার বোধগম্যে এটাই আমি জানি যে যেমন একজন ভালো একজন ভালো শিষ্যের যেমন প্রয়োজন গুরুর, তেমনি একজন গুরুরও ভালো এই একজন শিষ্যেরও ভালো গুরুর প্রয়োজন। যেমন আমরা সবসময় জানি যে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনেক মানে শ্রী শ্রী রামকৃষ্ণদেব পরমহংসদেব যিনি, ওনার উনি কিন্তু স্বামীজির মধ্যেই শিষ্য, মানে তিনি ভেবেছিলেন যে হ্যাঁ এতদিন আমি পেয়েছি একজনকে যিনি আমার পরে আমার দায়ভার গ্রহণ করবেন, বা আমার পরে আমার এই ভাবধারাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, বা আমি যে জন্য এসেছি মানুষকে উদ্ধার করতে, সেই রকম সেই রকম মানে শিষ্য তিনি পেয়েছিলেন আর কি। আর স্বামীজিও ছুটে এসেছিলেন যে সঠিক গুরু তিনি, মানে এমন একজন মানুষ যিনি আমার ভার বহন করছেন। যেমন শুধু স্বামীজি বা শ্রী শ্রী রামকৃষ্ণ, আমরা তো স্বামীজিকে সবাই জানি যে তিনি অনেক উন্নত ছিলেন। এমনকি যখন গিরিশ ঘোষকে আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলছেন যে তুমি সকাল সন্ধ্যা নামটা জপ করতে পারবে তো? তখন বলছে, মাথা নাড়ছে, মাথা নিচু করে যে না, আমি তাও পারবো না। তখন বললেন যে তাহলে তুমি আমায় বকলমা দাও। তখন বললেন বকলমা যখনই দিয়ে দিলেন যে বকলমা, তখন জানছেন যে আমি ভালো করি মন্দ করি সব তো আমার ঠাকুরের কাছে, হুম, তাহলে আমাকে সেই রকম বলছে। এ যখন গিরিশ ঘোষ বলছেন এটা আমি ভাবলাম যে যাক, আমার তো দায়ভার আমি তার কাছে দিয়েই দিলাম, তাহলে আমি মুক্ত। কিন্তু না, এ বড় কঠিন কাজ, এ বড় কঠিন কাজ। তখন আমার মনে হচ্ছে যে না, আমি আর খারাপ যেটুকুনি করবো তাহলে তো তার দায়ভার তো আমার ঠাকুরকে নিতে হবে, এও বড় কঠিন কাজ। বলছে একদিন, মানে গল্পের এতে বলছেন যে একদিন গিরিশ ঘোষ গেছেন গঙ্গা স্নানে। তো গঙ্গা স্নানে গিয়ে বলছেন, সামনে গিয়েই থমকে দাঁড়িয়ে পড়েছেন যে আমার তো আর গঙ্গা স্নানের প্রয়োজন নেই। তখন বলছে, মানে নিজের মনকেই বলছে, আমি কেন গঙ্গা স্নান করব। আমার তো দেহের ভার আমার ঠাকুর গ্রহণ করেছে, তিনিই যে খালি ঈশ্বর, তিনিই যে খালি, তাহলে আমার দেহকে আর শুদ্ধ করার দরকার কি? আমার দেহের মধ্যে তো আমার ঠাকুর আছে, তাহলে তো আমার দেহ এমনিতেই শুদ্ধ, তাহলে আর গঙ্গায়, মানে কত বড় মনের ভাবনা চিন্তা যে আমরা ভাবি যে গৃহী গিরিশ ঘোষ মদ্যপ, তিনি হয়তো সেরকম মানে নিচু এর মধ্যে বিচার করি যে গিরিশ ঘোষ একজন মদ্যপ, মানে কামনা বাসনা মনের এর মধ্যে ছিল, তিনি একদম একজন বাজে, এই হিসাবে তো বিচার করি, কিন্তু তা নন। তাকেও যে ঠাকুরের সেই হীরার চোখ বলে না, যে সে সেই চোখই জহুরির চোখ, তবেই না তিনি চিনতে পেরেছিলেন যে ইনি গিরিশ ঘোষ। সেই যে ভাবনাটা, আমরা কি এইভাবে ভাবতে পারবো যে আমাদের মধ্যে ঈশ্বর আছে, তাহলে তো আমরা সত্যিই শুদ্ধ? আমরা তো এতটা মানে এই ভাবনাটা ভাবতে গেলেও আমাদের কতটা মানে শক্তির প্রয়োজন। তো সেই কথাটা গিরিশ ঘোষ ভেবেছিলেন যে আমি কেন গঙ্গা স্নান করব, আমার তো দেহের বারে মানে ভার নিয়েছেন আমার ঠাকুর, তাহলে তো তিনি আমার দেহের মধ্যে আছেন, তাহলে আমার তো দেহকে আর শুদ্ধ করার প্রয়োজন নেই। কিন্তু যখন গেছেন আর কি গঙ্গায় স্নান করতে, কাছ থেকে তো আর মা গঙ্গাকে অপমান করে ফিরে আসতে পারেন না। তখন বলল, ঠাকুর তোমার জলেই, গঙ্গা জলেই তুমি, মানে বলে না গঙ্গা জলে গঙ্গা পুজো, সেই হচ্ছে ব্যাপার, তো তোমার এতেই তুমি শুদ্ধ হও, এই হচ্ছে ব্যাপার। তো এই আমরা যেটা আমরা যেটা ভাবনা চিন্তার মধ্যে আনতেও পারি না, সবসময়ই বলি আমাদের চরিত্র, আমাদের সব কিছু আমাদের কিন্তু মন থেকে উৎপন্ন। খারাপ ভালো মন্দ আমরা যা কিছু বিচার করি না, সব কিছু কিন্তু আমাদের অন্তর থেকেই সৃষ্টি হয়। আমরা যেটা চিন্তা করি আমাদের কিন্তু জীবনে সেটাই আসে। এই হচ্ছে ব্যাপার। আমি আমি নিজেকে দিয়ে এটা খুব ভালো বুঝি যে আমি না সবসময় এটা বলি না যে আমরা যা মুখ থেকে ব্যক্ত করি, যা বলি, যা চিন্তায় আনি, সেটাই কিন্তু আমাদের জীবন। আমি এই যে সবসময় আমার এত কাজ, আমার এত কাজ, এটা করতে হবে, এটা করতে, এই যে একটা ভাবনার মধ্যে থাকি না, তো ঈশ্বর যেন আমাকে যত দিন যাচ্ছে আরও কাজের মধ্যেই দিয়ে দিচ্ছে। তো আমি তবুও ঈশ্বরের কাছে প্রার্থনা করি, হে ঈশ্বর, তুমি এই কাজের মধ্যে যেমন দিচ্ছ, এই কাজ করবার আমাকে ক্ষমতা দাও, আমাকে যোগ্যতা দাও, আর কিছু দরকার নেই। এটাই হচ্ছে ব্যাপার। তো জানি না, হ্যাশট্যাগ আমরা সকলের কাছে আমি আবারও বলছি যে হয়তো তোমরা ভাববে যে আমি আলোচনা, আমি না সত্যি নিজেকে মানে এতটাই ব্যস্ত, একটা সময় আমি যে বসবো, বসে যে পাঁচটা মিনিট আমি ভাববো, সেই সুযোগটা আমার আস্তে আস্তে কমে যাচ্ছে। আর যদি ভাবো যে হ্যাঁ আমি স্বামীজির বই পাঠ করছি, আমি যে কোনো একটা সময় বসে একদিনে অনেকগুলো পাঠ করে রেখে দিই, সময় সুযোগ বুঝে সেটাকে ছাড়ি, এটা হচ্ছে ব্যাপার। নাহলে আমার আলাদা আলাদা করে বসার সময় আছে না। তো তবু এই কারণে তোমরা আমাকে সকলে ক্ষমা করো। তবে আমি চেষ্টা করি তোমাদের সাথে থাকার, পাশে থাকার, অবশ্যই আছি একসাথে, তোমাদের সঙ্গ আমি ছাড়বো এটা আমার মনের মধ্যেও আসে না কখনো। তো যাই হোক, আজকে জানি না আমি মানে সঠিক আলোচনা থেকে ঘুরে গেলাম কিনা, যে গুরু শিষ্য বোঝাতে গিয়ে কিন্তু আমি স্বামীজি আর গিরিশ ঘোষের কথা বললাম। কারণ গিরিশ এই যে গঙ্গা জলে গঙ্গা পুজো, এই কথাটা না, আমি এই যেদিন আমি এটা পড়েছিলাম, এটা আমি একটা অমৃত কথা একটা পেপারে পড়েছিলাম, অমৃত কথাতে, তো আমার ভীষণ মনে ধরেছিল যে সত্যি এই ভাবনাটা আমাদের মধ্যে কিন্তু আসে না যে আমাদের ঈশ্বর তো আমাদের অন্তরেই আছেন, তাহলে তো আমরা সত্যিই পবিত্র, তাহলে আমরা আবার সেই কেন গঙ্গা স্নান করে নিজের শরীরকে শুদ্ধ বা পবিত্র করবো, এটা হচ্ছে ব্যাপার। তো এতটা ভাবনা যখন আমরা সত্যিই ভাবতে শিখে যাব না, তখন আমার মনে হয় আর এত পুজো অর্চনা এগুলো দরকার পড়বে না। আমরা যদি নিজেদের অন্তরকে শুদ্ধ করতে পারি, মেন কথা হচ্ছে এখানেই যে আমাদের অন্তরকে শুদ্ধ করতে হবে। যাই হোক, আজকে পর্যন্তই চললাম, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো।